চলে এসেছি আবারও একটা নতুন লাইভ নিয়ে। এই মুহূর্তে আমরা আছি আর একটা নতুন যে ক্লাব আমরা দেখতে পাচ্ছি পেছনেই, রয়্যাল ক্লাব। এই ক্লাবটাও কিন্তু অন্যতম ফেমাস একটা ক্লাবের মধ্যেই, কালনা যত মানে ফেমাস পুজোগুলো হয় তার মধ্যে আর একটা অন্যতম। এই জায়গাটা হচ্ছে লক্ষণপাড়া, কালনার মধ্যে লক্ষণপাড়ার এই যে রয়্যাল ক্লাবটা আছে এটা কিন্তু বেশ ফেমাস। এখানে খুব ভালো ভালো প্যান্ডেল হয় প্রত্যেক বছরই, এবছরও তার ব্যতিক্রম কিছু নয়, এবছরও খুব সুন্দরের একটা থিম তুলে ধরেছে। ঠিক আমাদের যখন ডাইহাটের আমরা রাসের সময় আপনাদেরকে ঠিক এরকমই একটা প্যান্ডেল দেখিয়েছিলাম, রাজস্থানের থিমের ওপর এই ব্যাপারটা গোটাটাই। তো চলুন এখানেও দেখবো ভিতরটা এরা কিভাবে সাজিয়েছে। তানট মাতার মন্দির। তো এখানে দেখতেই পাচ্ছেন ভেতরটা খুব সুন্দর লাগছে। এই জায়গাগুলো কিন্তু লাইটিং হলে আরো সুন্দর লাগতো, কিন্তু এই মুহূর্তে যেহেতু আমরা দিনের বেলায় প্রত্যেকটা প্যান্ডেলই কভার করছি, তো লাইটিং এর যে সৌন্দর্যটা সেটা আমরা কিন্তু তুলে ধরতে পারছি না। কিন্তু এই সময় যেরকম লাগছে সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এবং দেখতেই পাচ্ছি এখানে খুব সুন্দর মতো করে এই জায়গাটা সাজানো আছে এবং অনেক অনেক মানুষ এই মধ্যে ইতিমধ্যে এখন অনেক মানুষ এখানে এসেছেন দেখতে, সকলেই কিন্তু ঘুরছেন। তো তাদের কাছ থেকেও জেনে নেব তারা এখানে কিরকম এনজয় করছেন সবাই। তো তার আগে মূর্তিটা আগে দেখে আসবো আমরা, যে এখানকার মূর্তিটা ঠিক কিরকম আছে। তো প্রথমেই বলি এখানে যে কি সুন্দর একটা মূর্তি আমরা দেখতে পাচ্ছি ঢুকে, এবং মূর্তিটা এত সুন্দর এখানে সাজানো আছে। প্রত্যেকটা মূর্তি আমরা যেগুলোই দেখছি প্রত্যেকটা মূর্তি কিন্তু অপূর্ব সাজে সুসজ্জিত এখানকার প্রত্যেকটা। এবং বুঝতেই পারছি এখানে লাইট জ্বললে কিন্তু আরো সুন্দর লাগবে, কারণ ওপরে বড় বড় লাইটিং দেওয়াই আছে এবং যে ওয়ালে কাজগুলো করা আছে না সেগুলো মানে লাইট পড়লে আরো যেন খেলবে ব্যাপারটা। তো আপনারা যারা এখানে আছেন তারা তো অবশ্যই ঘুরছেন, দেখছেন, এবং যারা কালনার আশেপাশের জায়গা থেকে দেখছেন তারাও যদি চান আসতে পারেন, কারণ এই পুজো এখনো চলবে, এখনো একদিন দুদিন তো থাকবে। এরপরে কালকে কালকে এবং তার আগের দিন থেকে শুরু হয়ে গেছে, কালকে ছিল মেন পুজো। তো এখানে যারা ঘুরছেন তাদের কাছ থেকে একটু জানবো তারা এখানে কিরকম এনজয় করছেন। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি বাগনাপাড়া।
বাগনাপাড়া। বাগনাপাড়া থেকে এখানে এসেছো, কি নাম?
রূপসা পাত্র।
আজকেই এসেছো প্রথম এখানে দেখতে?
হুম।
কালনার ঠাকুর কি প্রত্যেক বছরই দেখো?
না, এবছরই প্রথম আসছি।
কিরকম লাগছে?
খুবই ভালো লাগছে।
আর কতগুলো ঠাকুর দেখা হলো?
অনেকগুলোই হয়েছে, গোনা হয়নি।
ফ্যামিলির সঙ্গে না বন্ধুদের সঙ্গে?
না, বান্ধবীদের, বন্ধু বান্ধবীর সাথে এসেছি।
বন্ধু বান্ধবদের সঙ্গে। কালকে কিরকম কাটিয়েছো? কাল তো মেন পুজো ছিল।
কালকে মোটামুটি কাটিয়েছি, গ্রামে পুজো হয়েছে।
আচ্ছা, কালনার যে সরস্বতী পুজো এত সুন্দর করে হয়, এটা কি জানতে আগে থেকেই? আচ্ছা, পাশে এখানে, কিন্তু কোনো বছর আসা হয়নি।
এই তো পাশেই তো আমাদের। না, কোনো বছর আসা হয়নি।
এই প্যান্ডেলটা কিরকম লাগছে?
খুবই ভালো লাগছে।
ধন্যবাদ, পুজো ভালোভাবে কাটাও। তো Thank you.
আপনারাও।
তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মানুষ বাইরের থেকে সকলেই আসছেন এবং সকলেই জায়গাটাকে খুব এনজয় করছেন, ঘুরছেন। তো ফ্যামিলি, বন্ধু বান্ধব সকলের সঙ্গে আসুন, এই পুজোগুলো দেখুন। আমরা এখানটা আপনাদেরকে খুব ভালোভাবে দেখালাম। তো আর একবার বলে দিই, এই জায়গাটা হচ্ছে রয়্যাল ক্লাব, রয়্যাল ক্লাবের পুজো, লক্ষণপাড়া, কালনার লক্ষণপাড়া। যে কালনার মধ্যে সরস্বতী ঠাকুরগুলো হয়ে থাকে ফেমাস, তাদের মধ্যে একটা অন্যতম এটাও। তো আর একবার মূর্তিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি এবং তারপরে লাইভটাকে এখানেই শেষ করব। এরপরে আরও অনেক অনেক প্যান্ডেল আপনাদের কাছে তুলে ধরবো। তো এই লাইভটা আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী আরও একটি লাইভে।